ভাইয়া প্লিজ বসুন, আমরা শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
একটু আপনার জন্য এটা আসেন, আসেন ভাইয়া। ব্যাগটা হলে
ব্যাগটা পিছনে দেবো। হ্যাঁ,
তোমরা কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণনাথ হাসিতে পারে। ওরে মনে চাই দিলে চাই।
অল ক্যামেরা স্ট্যান্ড ভাই, সবাই একটু হেডফোনগুলো নিয়ে নেই কানে। অল ক্যামেরা স্ট্যান্ড ভাই, সবাই হেডফোনগুলো নিয়ে আমাকে শর্ট দিয়ে একটু।
বসন্তের সময়ের কোকিল ডাকে কুহু সুরে, যৌবনে বসন্ত এমন, যৌবনে বসন্ত এমন থাকতে দে না ঘরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণনাথ হাসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণনাথ হাসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে।
আচ্ছা, এটা সরি, লাস্টের অন্তর এটা।
ওকে, কোনো অসুবিধা নেই।
ওইটা ও নিচে
তুমি শেষে গিয়া, তুমি ইয়া শেষে বিট থেকে যাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, করে না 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 না, ঠিক আছে, তুমি লাস্টের অন্তটা করো।
3 নাম্বার মনিটরে অক্টোপারটা একটু বাড়বে।
আচ্ছা।
1 2 3 4 1।
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, করিমে কই পাইলে তারে, করিমে কই পাইলে তারে। আচ্ছা ভাইয়া, লাস্ট বার আরেকবার, আরেকবার, হ্যাঁ আরেকবার ভাইয়া, সরি, আরেকবার।
ভুলে যায় না।
তারে পাইলে কি আর সাইরা দিতাম তারে।
হ্যাঁ গাও,
হ্যাঁ
চলো।
হ্যাঁ হ্যাঁ। করিমে কই পাইলে তারে, করিমে কই পাইলে তারে, সাইরা
আমরা সাইডা দিতাম তারে।
সাইরা দিতাম না।
কি আর
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রোলিং সেটা খালি ভুলিয়া যায় বেটি। চলো
করিমে কই পাইলে তারে, করিমে কই পাইলে তারে, সাইরা। আচ্ছা আচ্ছা, আমি একটু লিখি লাই, ওয়েট, আমি জেলা গাইছি ওটা কিন্তু ভুল হইতে পারে।
চলো,
করিমে কই পাইলে তারে,
3 নাম্বার থেকে একটু ভয়েসটা কমবে, মেন ভয়েসটা 3 নাম্বার মনিটর থেকে
পাইলে কি আর সাইডা দিতাম তারে। আকরাম ভাই করিমও কয় পাইলে তারে সাইডা দিতাম তারে।
করিমে কই পাইলে তারে,
কি আর কি আর একসাথে একসাথে।
একসাথে যাবে।
হ্যাঁ দেখো দেখো একসাথে যাইবো কিন্তু
ভুল গাইছো তুমি।
তুমি খাটিও না, ভালো আছো নাই, তুমি
করি খাটিও না, তাইলে ভালো লাগবো।
মেন
এক লগে
একলগে আইলে
ভয়েসটা 3 নাম্বার
যাইবা,
তুমি লয়ও পাইবাই।
মনিটর থেকে
আচ্ছা
বুঝছো নি?
কমবে।
করিমো কয় নাইলে না রে না, এখানে নিবা তুমি জিনিসটা।
আচ্ছা আচ্ছা, একসাথে না?
1 2 4।
করিমে কই পাইলে কি আর সাইরা দিতাম তারে, তোমরা Kunj Sajao Go, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা Kunj Sajao Go, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে। গানটা উল্টা পাল্টা।
সুমন, সুমন সুরটা দে দোতলাটা বাঁধার জন্য। সুন্দর, খুবই সুন্দর হয়েছে।
হ্যালো ভাই, আমার ভয়েসটা একটু ইয়ে করেন, আপ করেন। হ্যালো। ভাইয়া আমি প্রোগ্রামে, ভাইয়া প্রোগ্রামে। তোমরা Kunj Sajao Go, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা Kunj Sajao Go, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা Kunj Sajao Go, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা Kunj Sajao Go, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে। বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুসুরে।
ওকে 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 ওকে, ইয়া কি বলে,
আচ্ছা, আমার ভয়েসটা কি বাড়বে না একটু ভয়েসটা?
হ্যালো, ভয়েস ঠিক আছে, এখানে আমরা ঠিক পাচ্ছি, তুমি ওখানে শুনতে পাচ্ছ মনিটরে?
না ভাই, আমি কিচ্ছু পাচ্ছি না তোমার।
গোলু দেখ তো,
5 নম্বর মনিটর একটু বাড়ায় দিতে হবে।
5 নম্বর মনিটরে একটু ভয়েসটা বাড়াইছে। এখন কথা হ্যালো বলো,
হ্যালো হ্যালো চেক, হ্যালো, মনে হয়।
ঠিক আছে? ওকে। আচ্ছা সুমন, সুমন অনেক একটু অনেক অনেক বলে দে একটু মাখায় গাইতে, হ্যাঁ একটু নোট থেকে সরে যাচ্ছে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
একটু মাখায় গাও সুরের সাথে।
আচ্ছা ওকে।
ঠিক আছে, যাবো, রোলিং।
তোমরা Kunj Sajao Go, আইজ আমার প্রাণনাথ। আরে সরি ভাইয়া, লাস্ট টাইম আর হবে না, বল।
1 2 1 2 3 1 2 3 go.
আইজ আইজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে। করিমে কই ফাইলে তারে, করিমে কই ফাইলে তারে সাইরা। ভাইয়া একটা মিনিট, সরি ভাইয়া একটা মিনিট। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে। করিমে কই ফাইলে কি আর, করিমে কই ফাইলে কি আর সাইরা দিতাম তারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে। আইজ আমার প্রাণনাথ আসিতে পারে। আইজ আমার প্রাণনাথ আসিতে পারে।